মুস্তাহিদ, তুমি কোথায় যাচ্ছ?
স্কুলে।
কি খাচ্ছ তুমি?
ডিম সিদ্ধ।
ডিম সিদ্ধ খেয়ে স্কুলে যাচ্ছ?
হ্যাঁ।
আজকে মুস্তাহিদের প্রথম মানে ফার্স্ট ডে অ্যাট স্কুল, তাই ও সকাল সকাল উঠে গেছে। হুম, ওর উঠতে খুব কষ্ট হয়েছে। তো প্রথম দিন ও ডিম সিদ্ধ খেয়ে যাচ্ছে। এখন অনেকে বলবে যে ডিম খেলে নাকি ডিম পায়। তো আজকে ওর ফার্স্ট কম্পিটিশন আছে না আব্বা, আর্ট কম্পিটিশন। হুম, দেখি মুস্তাহিদ কি করে ডিম খেয়ে গিয়ে, যদি হেলদি খাবার। এই যে আরো অর্ধেক আছে, কিন্তু এটা খেতে পারবে কি? পরে খাবে? ওকে, একটু পানি খাওয়াই দিই। ওর জন্য আরো নাস্তা আছে, এখানে পুডিং আছে, কিন্তু এগুলো খাবা পরে খাবে, এত সকাল সকালে এত খাওয়া যাবে না।
অনেক দেরি হয়ে গেছে, দেরি হয়ে যাচ্ছে।
পেন্সিলটা নাও, এটা খুলে দেখো তো কি কি পেন্সিল আছে। এটা কি বল? তোমাকে একটা বল গিফট করেছে। আর কি গিফট করেছে?
এটা আবার কি?
এটা রাবার, এটা পেন্সিল,
এখানে অনেক
রং পেন্সিল।
হুম।
এটা দিয়ে তুমি আজকে ছবি আঁকবে, ঠিক আছে? ঘুম পেয়েছে? মুখটা বের করো, মুখটা খোলো। ওই যে তোমার নতুন বন্ধুদের সাথে হ্যান্ডশেক করো। আসো আসো।
তোমরা ফ্রেন্ড হয়ে যাও। তোমার নাম কি? এক এক করে বলো তো, নাম বলো। তোমার নাম কি?
আমার নাম মুস্তাহিদ উল ইসলাম।
তোমার নাম?
আমার নাম শাকিল।
তোমার নাম?
মানে ওয়ান।
রুমটা দেখেছো?
এটা তো বোর্ড নিয়ে আসছে সবাই।
যাও যাও যাও, দূর থেকে ভিডিও করি, ইউটিউবে দেই তো।
আমরা একটু বন্ধ করি। এই যে দেখেন মস্তান। এ পড়িস না বাবা, পড়িস না, পড়ে যাবি কিন্তু। যা পড়াশোনা যে পড়ে গেলে লাগবে।
হুম, আসো, ওইদিকে যেও না, ওরকম করা যাবে না। কিরকম করছো? মুস্তাহিদ, তুমি কি আঁকছো? কি আঁকছো?
বাংলাদেশের
তুমি কি আঁকছো?
বাংলাদেশের পতাকা।
আর আমি দেখো কি আঁকছি, ঘর, দৃশ্য। নাস্তায় কি দিলো স্কুলে? তোমাকে স্কুলে নাস্তায় কি দিল?
রোল আর এটা এটা রোলটা
রোল, পিঠা, এটা হচ্ছে নারিকেল দাও তো, এটা খেতে পারবে না তুমি, লাড্ডুটা খাও আর নিমকিটা খাও।
মানে।
আচ্ছা, এটা আমি এক সাইডে রাখো, আমি খাবো।